লোকসভা ভোটে বাংলায় এক নম্বর দল হতে পারে বিজেপি। শুনে অবাক লাগলেও বাংলায় এক নম্বর দল হতে পারে বিজেপি। লোকসভা নির্বাচনের আগে ভবিষ্যৎবাণী ভোটকুশলী প্রশান্ত কিশোরের। পূর্ব দক্ষিণ ভারতে বিজেপির আসন সংখ্যা বাড়বে, প্রশান্ত কিশোর তো এমনটাই বলছেন। ওড়িশায় এক নম্বর দল হতে চলেছে বিজেপি, দাবি প্রশান্ত কিশোরের। শুনে অবাক লাগলেও বাংলায় এক নম্বর দল হতে পারে বিজেপি, দাবি প্রশান্ত কিশোরের।
They will significantly add number of seats in eastern and southern India, and we would also see a huge jump in their vote share, which is much more important in the states like Tamil Nadu. You would see, I have said this a year back, that for the first time I see BJP in double digit in Tamil Nadu, vote share. I don't know about the seat, but definitely they are in double digit in terms of vote share in Tamil Nadu. They will be either the first or the second party in Telangana, which is a big thing. They will be number one in Odisha for sure. They could be very well number one in Bengal. You would be, a lot of you would be surprised, but BJP will, in all likelihood, to my mind, BJP is going to emerge as number one party in West Bengal, in Lok Sabha. And Bihar, of course, they will be number one because they are fighting only 17, but probably they will have a better strike rate than anybody else.
নমস্কার, আমি ইন্দ্রজিৎ, হাবড়া নিউজে আপনাদের স্বাগত। PK অর্থাৎ প্রশান্ত কিশোর, প্রশান্ত কিশোরের নামের সঙ্গে আপনারা সবাই পরিচিত। এই সেই প্রশান্ত কিশোর যার স্ট্র্যাটেজিতে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। আর সেই প্রশান্ত কিশোর 2024 সালের লোকসভা নির্বাচনের আগে, এই কিছুদিন আগেই সে এক মিডিয়ায় সাক্ষাৎ করে বলছেন কি যে সারা দেশে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, অর্থাৎ মোদি আবার ক্ষমতায় আসবে। আরে ভাই, মোদি ক্ষমতায় আসবে 2024 সালে, এটা তো দেশের জনগণ সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছে, তোমাকে তো ঢেড়া পেটাতে হবে না। এই সেই প্রশান্ত কিশোর যার স্ট্র্যাটেজিতে বা যার কৌশলে 2021 সালের নির্বাচনের আগে বাংলা দেখেছে ভায়োলেন্স, বাংলা দেখেছে 2021 সালের নির্বাচনের রেজাল্টের দিন বা রেজাল্টের পরে, অর্থাৎ পোস্ট পোল ভায়োলেন্স। রেজাল্টের আগে বা ভোটের আগে যে ভায়োলেন্সটা হয়েছে, যে পরিমাণ বিরোধী দলীয় নেতাকর্মী অর্থাৎ বিজেপির নেতাকর্মীদের মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেটা আমরা দেখেছি। এবং পোস্ট পোল ভায়োলেন্স আমরা দেখেছি। নির্বাচনের দিন কাউন্টিং সেন্টারে কি পরিমাণ লুটপাট হয়েছে সেটাও আমরা দেখেছি। সবই এই প্রশান্ত কিশোরের সৌজন্যে।
এই যে একটা সাক্ষাৎ শয়তান, এতে কোনো সন্দেহ নাই। এই পিকের স্ট্র্যাটেজিতেই বাংলার হিন্দুদের উপরে পোস্টপোল ভায়োলেন্স, অর্থাৎ এই যে নির্বাচন রেজাল্টের দিন বা তারপরে যে অন্ধকার অধ্যায়ে অন্ধকার দিন নেমে আসে, এই পিকের স্ট্র্যাটেজিতেই নির্বাচনের দিন এবং নির্বাচনের পরে রেজাল্টের দিন বাংলার হিন্দুদের উপরে যে অন্ধকারটা নেমে আসে, সেটা এই পিকের সৌজন্যেই নেমে আসে। এ সাক্ষাৎ শয়তান না হলে, এ যদি মনুষ্যত্ব বোধ থাকতো, তাহলে যখন তৃণমূলের গুন্ডারা, সন্ত্রাসীরা যে হিন্দুদের উপরে চরম আক্রমণ করছে, এ তার প্রতিবাদ করত, কিন্তু এর প্রতিবাদ করেনি। এ চুপচাপ দেখে মজা নিয়েছে। অর্থাৎ এরই স্ট্র্যাটেজিতে যে ঘটনাটা ঘটছে এটা তো প্রমাণিত। আর সেই পিকে হঠাৎ কি এমন হলো যে কিছুদিন আগে মিডিয়ার সামনে সাক্ষাৎ করে বলছে যে সারা দেশে বা 2024-এর নির্বাচনে মোদি ক্ষমতায় পুনরায় ফিরে আসছে। আরে মোদি যে ক্ষমতায় ফিরে আসবে এটা দেশের জনগণ আপনার আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এখানে আপনার তো কিছু বলার নাই। পিকে তার নিজের প্রাসঙ্গিকতা রাখার জন্য এই মন্তব্যটাই করেছেন বা এই বক্তব্যটা প্রেসের সামনে দিয়েছেন। সে যখন ওই কথাগুলো বলেছিল যে মোদি আবার পুনরায় ক্ষমতা ফিরে আসবে, আমি কিন্তু হেসেছিলাম, আমি হালকাভাবে নিয়েছিলাম যে নিজের প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য এই মন্তব্য বা এই স্টেটমেন্টটা উনি মিডিয়ার সামনে দিয়েছেন। সেদিন খুব হালকাভাবে নিয়েছিলাম, অর্থাৎ ততটা গুরুত্ব তার এই মন্তব্যকে দেয়নি। এই 2-3 দিন আগে পিকে আবার মিডিয়ার সামনে বলছে যে বাংলায় বিজেপি ফার্স্ট হতে চলেছে, অর্থাৎ প্রথম দল র্যাঙ্কিংয়ে ফার্স্ট হতে চলেছে, বিষয়টা এরকমই বলছে। যখনই এটা বলেছে তখনই আমার মনে খটকা লেগেছে। তার এই সাক্ষাৎকার দেখে বা তার এই মন্তব্য শুনে বিজেপির নেতা কর্মী এবং শুভানুধ্যায়ীরা খুশিতে গদগদ, তারা আনন্দে ধেই ধেই করে নাচছে। দেখো প্রশান্ত কিশোর অর্থাৎ পিকে বলছে বিজেপি বাংলায় প্রথম হতে চলেছে। আমি কিন্তু আরও বেশি সতর্ক হয়ে গেছি যে না, এখানে পিকের কোনো মতলব আছে, এর পিছনে কোনো নিশ্চিত কোনো ষড়যন্ত্র রয়েছে, কারণ একটা সাক্ষাৎ শয়তান।
বিনা কারণে সে এই মন্তব্য করেনি। বিভিন্ন জায়গায় দেখছি বিজেপির কিছু নেতা তাদের বক্তব্যে বা ভাষণে এই পিকের স্টেটমেন্টটাকে কোট করছে যে দেখো পিকেও বলছে যে ফার্স্ট হতে চলেছে, কোথাও যেন তারা আত্মতুষ্টিতে ভুগছে। আর এই আত্মতুষ্টিতে বিজেপির নেতা কর্মী শুভানুধ্যায়ীরা ভুগুক, এটাই কিন্তু পিকে চেয়েছে। আর পিকের এই পাতা ফাঁদে এরা পা দিয়ে ফেলেছে। আমি তাদের জন্য বলবো, প্লিজ আপনারা পিকের এই পাতা ফাঁদে পা দেবেন না। এটা পিকের একটা ষড়যন্ত্র, একটা চক্রব্যূহ রচনা করেছে, যে চক্রব্যূহে আপনারা ফেসে যান। ফেসে গিয়ে কি হচ্ছে, আপনারা আত্মতৃপ্তিতে ভুগে বা আত্মতুষ্টিতে ভুগে যে কাজে ঢিলে দেবেন, আর ও সেটার সুযোগটাই ও নেবে। আপনারা কেন বুঝছেন না, পিকে পিসি ভাইপোর ভাড়াটিয়ে, একজন ভাড়াটিয়া সৈনিক, সে আপনার হয়ে কেন কথা বলছে? আর আপনার হয়ে যখন কথা বলছে তখন দেখুন তো পিসি ভাইপো কোম্পানির পিসি ভাইপো সহ তাদের যে কর্মচারী টপ টু বটম, এ বিষয়ে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দিয়েছে? কেউ কিন্তু কোনো প্রতিক্রিয়া দেয়নি। তাহলে আপনাদের মনে কি এই প্রশ্নটা জাগে না যে পিকে তৃণমূলের ভাড়াটিয়া হওয়ার পরেও সে এই রকম কথা বলছে যে তৃণমূল নয়, বিজেপি ভালো ফল করবে, বিজেপি বাংলায় এক নম্বর দল হিসাবে উঠে আসবে, অথচ তৃণমূল চুপ, সুপ্রিমো চুপ, ভাইপো চুপ, কেউ কোনো কথা বলছে না। আপনাদের মনে একবারও কি সন্দেহ আসছে না বা প্রশ্ন জাগছে না যে এরকমটা কেন? আমার মনে কিন্তু সন্দেহ আছে, এর পিছনে নিশ্চিত কোনো বড় কোনো ষড়যন্ত্র, কোনো খেলা রচনা করেছে। তাই সবার প্রতি বিশেষ অনুরোধ, আপনার সতর্ক হন, আত্মতুষ্টিতে না ভুগে আগের থেকে আরও সিরিয়াস হয়ে নির্বাচনের দিন, ভোটের কাউন্টিংয়ের দিন, শেষ ভোট পর্যন্ত আপনারা কঠোরভাবে নজরদারি করুন এবং রেজাল্ট হয়ে যাওয়ার পর রেজাল্টের সার্টিফিকেট নিয়েই তবে কাউন্টিং সেন্টার ত্যাগ করুন। প্লিজ কোনো রকম ঢিলেমি দেবেন না, না হলে কিন্তু 2021-এর মতো খেলা হয়ে যাবে। দর্শক, এর বাইরে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে কমেন্টস সেকশনে কমেন্টস করে জানাবেন। দর্শক, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তাই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং শেয়ার করে আমাদেরকে চলতে সহযোগিতা করুন। ধন্যবাদ। জয় হিন্দ।